আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল মানহা অফার প্রাইস নিয়ে ফোর পিসের মানহাসের যেটা চারটা পার্টি আমরা তৈরি করেছি দুবাই চিরি ফেব্রিক্স দিয়ে খুব সহজেই খাস পর্দার পাশাপাশি গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন এই মানহা সেটে আপনারা জানেন আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের ভিডিওর সাথে কম্পেয়ার করে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মানহাসেডের জিলবাবের প্রসঙ্গটা যে ব্যাক প্যান্টটা খুবই লং তার থেকে একটু শর্ট হচ্ছে এটা ফ্রন্ট পার্টটা আর এখানে আপনি থুতনিতে এলাস্টিক পাবেন প্লাস হচ্ছে লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে এই জিলবাবের স্লিপসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এখানে আপনি চমৎকার কিউট বাটারফ্লাই পেয়ে যাবেন দেখেন খুবই কিউট বাটারফ্লাই এবং এখানে লুপ দেওয়া থাকবে এটা হচ্ছে মানহার জিলবাবের পোর্শন ফুল কাভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন দুবাই চেরি বিক্সি তৈরি করা এটার সাথে আমরা দিচ্ছি এটার উপরের ক্যাপ যেটা হচ্ছে খুবই চমৎকার একটি শর্ট আফায়া ফুল কাভারেজ ফ্রি সাইজে সাইজটা দেখেন কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবার আমরা এখানে রেখেছি যেটার কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাইজ সেম এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কলারের পোর্শনে রাফেল আপনারা পাবেন অটোমেটিক দেখতে পাচ্ছেন ভাবে রাফেল করা রয়েছে এটা শুধু শোল্ডারটুকু সুইং করা এবং স্লিপসের পোর্শনটা হচ্ছে সুইংলেস দেখতে পাচ্ছেন এখানে একদম কাট করা ভিতরে ওভারলক সেলাই সব কিছু একদমই নিখুঁত এ করা রয়েছে এটা হচ্ছে এটার শর্ট আবার ডিটেলস এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরটা একটু দেখায় আপনাদের ফুল আবারও দেখিয়ে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন কতটা বড় ঘিরের একটি গ্রাউন্ড একদমই সেম প্রোডাক্টে আপনি কিন্তু অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন এটা ওয়ার করার সাথে সাথে আপনি ফ্রন্ট সাইড এ রাফেল পাবেন প্লাস এটার ব্যাক প্যানেল ও রাফেল থাকবে দেখেন ঘন কোয়ান্টিটিতে রাফেল ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট আমরা ইউজ করি যার কারণে আপনারা যে কেউ এটাকে করতে পারবেন যারা আনহেন্দি তাদের জন্য রেখেছি লুফ লুফের মাধ্যমে এটাকে আপনি বডি ফিটিং করে করতে পারবেন প্লাস ফ্রন্ট স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ একটি জিপার দেওয়া থাকবে মানহাসিটের সবচেয়ে ইউনিক পর্শন হচ্ছে এটার স্লিপসা দেখেন স্লিপসটা কতটা কিউট এখানে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আর এগুলোর সুইং কোয়ালিটি একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে এবং এটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এর সাত হাজার গ্লেজ আউটলুক আপনি এখান থেকে পাবেন মানহা সেট এর সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি টোটাল পাঁচটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি হচ্ছে রেগুলার সাইজ আর এটার ফিফটি এইট সাইজটা আপনারা অ্যাভেলেবেল পাবেন যারা চোখ থেকে খাস পর্দা করবেন তাদের জন্য রয়েছে এই মানহা সেটে থ্রি লেয়ারের ফ্রি সাইজের নিক পশন। পোষণ নিক আপটা দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজ এটা সাইজটা একটু গায়ের সাথে ধরে দেখাই আপনাদের আইডিয়া হবে এটা কতটা ঢোলা এবং কতটা ফ্রি সাইজে দেখেন কতটা চওড়া একটি নিক আপ এখানে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেল এরউন্ড রাউন্ড শেপের নোজ নিক আপ দেখেন কতটা দেখতে পাচ্ছেন আশা করি লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি দেখে নিতে পারবেন সুইং একটু দেখেন আমাদের কোয়ালিটি চাপ নিখুঁজ ফিনিশিং এর এই সুইংটা আপনি সব জায়গায় পাবেন ব্যাক প্যানেলে যে ফ্রি সাইজের দুইটা লেয়ার রয়েছে তার থেকে একটিকে আপনার সামনে এনে রেখে চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন নেকআপটাকে ইউজ করার জন্য রয়েছে ফ্রি সাইজের লুপ একদমই চওড়া একটি লুপ যে কেউ এই লুপ বেঁধে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন দুবাই চিনি ফেব্রিক্স থ্রি চোখ ঢেকে রাখার জন্য নিকাপ খুবই বড় ঘের গর্জেস একটি গ্রাউন্ড খুবই গর্জেস একটি শর্ট আভার যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক রাফেল থাকবে প্লাস হচ্ছে চমৎকার একটি জিলবাব এই চার পার্ট মিলে হচ্ছে মানহাসের যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা যেটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খাস পর্দাশীল এই মানহা এখন আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ডেপের খাস পর্দাশীল আরও বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম